পয়গম্বর তখন বলতেছে, সাহাবী, আজকে রাতে আমি স্বপ্ন দেখেছি তোমাদেরকে নিয়ে উমরা করেছি। সমস্ত সাহাবা একরাম বিশ্ব নবীর নূরানি চেহারার দিকে চেয়ে আছে। सारे दुनिया कोई किया मैं मिसल तू देखा नहीं, तेरे मानिंद खूबसूरत चंद भी होता नहीं। हुस्न यूसुफ दो में ईसायत बैदा दारी, आचे खूबा हमदारन तू तन्हा दारी। हुस्न यूसुफ से फजूतर हाय रसूलुल्लाह का, हाय ए नूर चश्मे याकूब और ए नूरुल्लाह का। ऐसा तुझे खालिक ने तेरा दार बनाया, यूसुफ को तेरे तालिब दीदार बनाया, यूसुफ को तेरे तालिब दीदार बनाया। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আমার কথাগুলা দিল দিয়া বুঝবেন। পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহ পাকের জান্নাতের ভিতরে নিরঙ্কুশভাবে ঢুকতে চায়, ওই লোকের দুইটা জিনিস লাগবে। সর্বপ্রথম হলো ঈমান, দ্বিতীয় নাম্বারের পয়গম্বরের সুন্নত। নবীজির সুন্নত আর মোহাব্বত ছাড়া পৃথিবীর কোনো মানুষ আল্লাহ পাকের জান্নাতে ঢুকতে পারবে না। দিন যত গড়াইতেছে আমাদের দেশের ভিতরে, এখন মুসলমান যদি জিজ্ঞেস করা হয় তুমি পয়গম্বরকে কি পরিমাণ মহব্বত করো, দেখবেন মাথার ভিতরে পয়গম্বরের কোনো সুন্নত নাই, মুখের ভিতরে কোনো দাড়ি নাই। এরপরেও যদি লোকটারে জিজ্ঞেস করা হয়, ভাই তুমি বন্ধুরা আমার পয়গম্বরকে মহব্বত করো কিনা, লোকটা বলবে নিশ্চিত আমি তো পয়গম্বরের এক নম্বরের আশেক। কিন্তু কবি কি বলেন? তাসির রসুল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা লাউমরি ফিল ফিআলি বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মাতিউ। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুওয়াত নিসবত তরা গার শাইতানি কুনি না মদবলি गर वली नस्तलानत बरवली। अगर हो तुम रसूलुल्लाह की उम्मत, अगर हो तुम रसूलुल्लाह की उम्मत, बना लो तुम रसूलुल्लाह की खसलत, बना लो तुम रसूलुल्लाह की खसलत। তুমি যদি সত্যিকার অর্থেই পয়গম্বরের আশেক হতে চাও, তাহলে পয়গম্বরের মহব্বতে টুপি উঠাও। তুমি যদি সত্যিকার অর্থেই পয়গম্বরের আশেক হতে চাও, তাহলে পয়গম্বরের সুন্নতি দাড়ি উঠাও। তুমি যদি সত্যিকার অর্থেই পয়গম্বরের আশেক হতে চাও, তাহলে নবীজির সুন্নত তোমার সব জায়গার ভিতরে উঠাও।
ও মুসলমান, আমাদের দেশে মুসলমান ভাইরা আমার কথাগুলা দিল দিয়ে বুঝবেন। আমাদের দেশে এখন মুসলমান শুধু নামকে ওয়াস্তে মুসলমান দাবি করে, পয়গম্বরের উম্মতের দাবিদার, কিন্তু পয়গম্বরের সুন্নতগুলি মানতে চায় না। কিন্তু সাহাবা একরাম বিশ্বনবীর সুন্নতকে কেমন মেনেছে এ বিষয়টা বোঝানোর জন্য একটা মিসাল দেই, তাহলেই আপনারা বুঝবেন। আমার পয়গম্বর যখন মক্কার জমিনে দ্বীন আর ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, মক্কার মানুষগুলি পয়গম্বরের কথাগুলি কেউ মানতে চায়, কেউ মানতে চায় না। এক পর্যায়ে যেই সমস্ত সাহাবা একরাম এ বন্ধুরা আমার পয়গম্বরের ইসলাম ধর্মটাকে গ্রহণ করে যখন ইনভলভ হয়ে গেল ইসলামের ভিতরে, এদিক দিয়ে পয়গম্বরের সাহাবী এবং পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো, যেই সমস্ত বন্ধুরা আমার সাহাবা একরাম দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেছিল, মক্কার পৌত্তলিকগুলি তাদের উপরে নির্যাতন করেছিল কিনা? বিশ্বনবী এবং বিশ্বনবীর সাহাবী যতই নির্যাতন করুক, এরপরে কখনো দ্বীন আর ইসলামের দাওয়াত বন্ধ করে নাই। এক পর্যায়ে বিশ্বনবী মক্কার বন্ধুরা আমার সাহাবা একরামদেরকে তখন ডেকে বলছে, সাহাবী, মক্কার মানুষগুলি আমাদের উপরে যেই পরিমাণ নির্যাতন করতেছে, আর কোনো কাল দেরি করা যায় না, অল্প টাইমের ভিতরে তোমরা হিজরত করে মদিনায় চলে যাও। বিশ্বনবীর সাহাবা একরাম যখন বন্ধুরা আমার হিজরত করে মদিনায় চলে গেল, অল্প দিনের ভিতর আল্লাহ পাক তার মেসেঞ্জার জিব্রাইলকে পাঠায় দিল, এ জিব্রাইল, এই মুহূর্তেই তুমি যাও, আমার দোস্তকে বলো মক্কার মানুষগুলি আমার দোস্তকে পরিপূর্ণ চিনে নাই, এজন্যই তো আমার দোস্তকে তারা এমনভাবে নির্যাতন করতেছে। এ কথাগুলো বলে যখন পয়গম্বরের কাছে যখন জিব্রাইল এসে ডেকে বলছে, নবীজি, আল্লাহ পাকের অর্ডার এসেছে, অল্প দিনের ভিতরেই আপনাকে হিজরত করে মদিনায় যেতে হবে। বিশ্বনবী মদিনায় যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। একদিন পয়গম্বর খানা কাবার চত্বরে গেল। যাওয়ার পরে খানা কাবার চাবি যার হাতে, এর নাম হলো তালহা ইবনে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় তালহা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। বিশ্বনবী একদম তার কাছে গেল। যাওয়ার পরে তখন ডেকে বলছে, তালহা, একটু তুমি খানায় কাবার চাবি আমার হাতে দাও, আমি শুধুমাত্র কেবলমাত্র 2 রাকাত নামাজ পড়ব, এরপরে খানায় কাবার চাবি আমি তোমার হাতে হস্তান্তর করে দিব। সেই সময় তালহা ডেকে বলছে, মোহাম্মদ শুনো, মক্কার সব মানুষের হাতে খানায় কাবার চাবি দেওয়া যায়, কিন্তু তোমার হাতে দেওয়া যায় না। বিশ্বনবী তখন ডেকে বলছে, তালহা শুনো, যদি আমার হাতের ভিতরে খানায় কাবার চাবি যদি না মানায়, তোমার হাতটা দিয়ে খানায় কাবার গেটটা খুলে দাও, আমি শুধুমাত্র কেবলমাত্র 2 রাকাত নামাজ পড়তে চাই। এক পর্যায়ে তালহা তখন ডেকে বলছে, আবুল কাসেম শোনো, তোমার জন্য কোনো অবস্থাতেই খানায় কাবার গেটটা খোলা যায় না।
বিশ্বনবী তখন ডেকে বলছে, মিয়া, আমি খানায় কাবার চাবি চাইলাম, তুমি খানায় কাবার চাবি দিলে না। আমি বললাম তোমার হাতটা দিয়ে খানায় কাবার গেটটা খুলে দাও, কিন্তু তুমি তোমার হাতটা দিয়ে খানায় কাবার গেটটাও খুলে দিলে না। মনে রেখো, আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি তোমার কাছে খানায় কাবার চাবি চাইলাম, তুমি আমাকে খানায় কাবার চাবি দিলে না। মনে রেখো, একদিন এই জায়গায় দাঁড়িয়ে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতের ভিতরে খানায় কাবার চাবি আল্লাহ পাক দান করে দিবে। এরপরে পয়গম্বর খানায় কাবার চত্বর ছেড়ে যখন মদিনার দিকে যাবে, এমন মুহূর্তে পয়গম্বর খানায় কাবাকে ডেকে বলছে, খানায় কাবা, তোমাকে রেখে আবার যেতে মন চায় না, কি করব, মক্কার মানুষগুলি তোমার মাঝে থাকতেই দিল না। পয়গম্বর যখন খানায় কাবার চত্বর ছেড়ে মদিনার দিকে যাবে, এমন মুহূর্তে পয়গম্বর খানায় কাবার দিকে লক্ষ্য করে বারবার খানায় কাবাকে ডেকে বলছে, খানায় কাবা, আমার তো মন চায় না তোমারে রেখে যেতে, কিন্তু মক্কার মানুষ থাকতেই দিল না। পয়গম্বর যখন খানায় কাবার চত্বর ছেড়ে মদিনার দিকে রওনা দিল, মদিনার সাহাবা একরাম বিশ্ব নবীর অপেক্ষা করতেছে। এমনকি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি তার মাকে ডেকে বলছে, মাগো, তুমি একটু বলো না দেখি আমাদের পয়গম্বর কখন আসবে। এ কথাগুলি বলতে বলতে এক পর্যায়ে ছোট্ট বাচ্চা ডেকে বলছে, ও মা, বলো না দেখি আমাদের পয়গম্বর কখন আসবে মদিনায়। সেই সমস্ত মহিলা সাহাবীরা ডেকে বলছে, বাবা, তোমরা একটু শান্ত হও, আমরা তো অপেক্ষার প্রহরগুলি গুনতেছি। এক পর্যায়ে বিশ্বনবী যখন মদিনায় হাজির হলো, পয়গম্বর আসার পরে কি কি হয়েছে আমি সেইগুলা বলতে চাই না। আমি মূলত এখান থেকে একটা পয়েন্ট আউট করতে চাই। পয়গম্বর যখন মদিনাতুল মুনাওয়ারা চলে আসলো, হিজরির তৃতীয় অথবা পঞ্চম বছর, বন্ধুরা আমার, খুতুবাতে হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব লেখেন, এক পর্যায়ে বিশ্বনবী হিজরির তৃতীয় অথবা পঞ্চম বছর পয়গম্বর স্বপ্ন দেখলেন। জম্মে গফির সাহাবা একরামদেরকে সঙ্গে করে নিয়ে পয়গম্বর একদিন ওমরা করার স্বপ্ন দেখলো। এই স্বপ্নগুলি দেখার পর পয়গম্বর ফজরের নামাজ কমপ্লিট করার পরে সাহাবা একরামদেরকে ডেকে বলছে, সাহাবী, আজকে রাত্রিবেলায় আমি একটা চমৎকার মজার স্বপ্ন দেখেছি। সমস্ত সাহাবা একরাম বিশ্বনবীর কথাগুলি শুনবে, কেন কেন?
বিশ্ব নবীর চেহারার দিকে অনেক সাহাবী লং টাইম চেয়ে থাকতে পারতেন না, কারণ হলো অনেক সাহাবীর দিলের ভিতরে ভয় ঢুকে যাইত। কিন্তু নবীজি যখন দ্বীন আর ইসলামের কথাগুলো যখন বলতে থাকতেন, তখন সাহাবা একরাম পয়গম্বরের চেহারা এবং পয়গম্বরের কথাগুলো শ্রবণ করতেন। সাহাবা একরাম যখন বন্ধুরা আমার বিশ্ব নবীর দিকে মুখটা ঘুরায় দিয়েছে, পয়গম্বর তখন বলতেছে, সাহাবী, আজকে রাতে আমি স্বপ্ন দেখেছি তোমাদেরকে নিয়ে উমরা করেছি। সমস্ত সাহাবা একরাম বিশ্ব নবীর নূরানি চেহারার দিকে চেয়ে আছে। सारे दुनिया कोई किया मैं मिसल तू देखा नहीं, तेरे मानिंद खूबसूरत चंद भी होता नहीं। हुस्न यूसुफ दो में ईसा याद बैदा दारी, आचे खूबा हमा दारम तू तन्हा दारी। हुस्न यूसुफ से फजूतर हाय रसूलुल्लाह का, हाय ए नूर चश्मे याकूब और ए नूरुल्लाह का। ऐसा तुझे खालिक ने तेरा दार बनाया, यूसुफ को तेरे तालिब दीदार बनाया, यूसुफ को तेरे तालिब दीदार बनाया। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আমার কথাগুলা দিল দিয়া বুঝবেন। এক পর্যায়ে বিশ্ব নবী যখন সাহাবীদেরকে কথাগুলি বলতে বলতে বলল, সাহাবী, আজকে আমি রাত্রিবেলায় মজার স্বপ্ন দেখেছি। এ কথা বলে সাহাবা একরামদেরকে যখন বলছে, সাহাবা একরাম, অল্প টাইমের ভিতরে আমরা উমরা করার জন্য মক্কার দিকে রওনা দিব। সাহাবা একরাম যখন রেডি হয়ে গেল, যেই সমস্ত মক্কার সাহাবা একরাম হিজরত করে মদিনায় এসেছিল, এতদিন পর্যন্ত তাদের অন্তরের ভিতরে দেশপ্রেমের আগুনগুলো কাপটি মেরেছিল। এখন বন্ধুরা আমার, যখন নিজের দেশে যাওয়ার কথা শুনেছে, এখন নিজের দেশে যাওয়ার জন্য পাগল পারা। কেন কেন? কবি কি বলেন? মুসাফির হর কুজা বাসদ ওতন রা ইয়াদ মিদারদ, চু বুলবুল বর কফস বাসদ চে মন রা ইয়াদ মিদারদ, চু বুলবুল বর কফস বাসদ চে মন রা ইয়াদ মিদারদ। সাহাবা একরামকে সঙ্গে করে নিয়ে, অনেক লম্বা কথা, আমি শর্ট করে বলতেছি। বিশ্বনবী যখন সাহাবা একরামদেরকে সঙ্গে করে নিয়ে যখন মক্কার দিকে উমরা করার জন্য রওনা দিল, চলতে চলতে যখন হুদাইবিয়া নামক জায়গা পর্যন্ত পৌঁছে গেছে, এমন মুহূর্তে পয়গম্বর সাহাবা একরামদেরকে তখন ডেকে বলছে, সাহাবী, আমার শরীরটা অত্যন্ত ক্লান্ত পরিশ্রান্ত হয়েছে, আজকে আমরা রাত্রিবেলায় হুদাইবিয়াতে একটু আমরা রেস্ট নিতে চাই। সমস্ত সাহাবা একরাম বিশ্বনবীর কথাগুলি শোনার পর তাদের তাঁবুগুলো ফেললো, এমনকি রাত্রি থাকার ব্যবস্থা করলেন। এদিক দিয়ে মক্কার পৌত্তলিকদেরকে কে বা কারা তাদের বন্ধুরা আমার কর্ণকুহরে আওয়াজ ঢুকায় দিল, এ মক্কার পৌত্তলিকেরা, তোমরা তো নাকের ভিতরে তেল দিয়ে ঘুমাও, আর ওদিক দিয়ে মোহাম্মদ তার বাহিনীদেরকে নিয়ে আসছে মক্কার উপরে আক্রমণ করার জন্যে, তারা মক্কাটারে আক্রমণ করে দখল করতে চায়। এ কথাগুলি বলতে বলতে মক্কার পৌত্তলিকেরা, সবচেয়ে বড় বড় বিগ বস নেতা যারা ছিল, সকলেই যখন মিটিং কল করলো, এক পর্যায়ে মক্কার পৌত্তলিকগুলি একত্রিত হয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, শোনো, এই মুহূর্তে আমাদের সশস্ত্র বাহিনী যারা আছে এদেরকে তোমরা পাঠিয়ে দাও। হুদাইবিয়াতে যাওয়ার পরে সেই জায়গায় মোহাম্মদ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ এবং তার বাহিনীদেরকে তারা যেন হুদাইবিয়াতেই ধ্বংস করে দেয়। আবু জেহেল, উতবা, সাহেবা তাদের লিডার, তার বন্ধুরা আমার, তারা সমস্ত সশস্ত্র বন্ধুরা আমার তাদের বাহিনীদেরকে পাঠায় দিল। তারা যখন অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে যখন হুদাইবিয়ার দিকে রওনা দিল, এদিক দিয়ে সাহাবা একরাম পয়গম্বরকে ইনফরমেশন দিলেন, ওগো নবীজি, আপনি শুনছেন নাকি? এ কথা বলতেই তখন পয়গম্বর ডেকে বলছে, সাহাবী কি বলতে চাও? এ কথা বলতেই তখন সাহাবা একরাম বন্ধুরা আমার যখন বলল, পয়গম্বর শুনলাম, বিশ্ব নবীকে পয়গম্বরকে তখন ডেকে বলছে, নবীজি শুনলাম মক্কার পৌত্তলিকেরা আমাদের উপরে আক্রমণ করে আমাদেরকে হুদাইবিয়াতেই নিধন করে দিতে চায়। বিশ্বনবী তখন মিটিং কল করলো, সমস্ত সাহাবা একরামদেরকে তখন ডাকলো। ডাকার পরে সাহাবা একরামদেরকে তখন ডেকে বলছে, সাহাবী শোনো, আমরা তো মারামারি করার জন্য আসি নাই, আমরা এসেছি শুধুমাত্র কেবলমাত্র 5 থেকে 6 দিন আমরা উমরা করব, এরপরে আমরা মক্কার জমিন থেকে বন্ধুরা আমার চলে যাব। বিশ্বনবী তখন ওসমানকে ডাকলো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন বিশ্বনবীর সমীপে আসলো, সেই সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর ডেকে বলল, ওসমান, এই মুহূর্তে তুমি মক্কায় যাও, মক্কার লিডারদেরকে বুঝাও আমরা কোন অবস্থাতে মক্কাটারে বন্ধুরা আমার দখল করতে আসি নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে যখন মক্কার দিকে রওনা দিল, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বন্ধুর বাড়িতে উঠলো। ইহুদি বন্ধুর বাড়িতে ওঠার পরে ইহুদিকে তখন ডেকে বলছে, দোস্ত, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তুমি আর আমি তো একসাথেই চলতাম, কিন্তু তোমাদের বড় বড় নেতা বন্ধুরা আমার লিডারদের সঙ্গে একটু কথা বলতে চাই, তুমি একটু তাদের সঙ্গে আমাকে একটু কথা বলার ব্যবস্থা করে দাও।
সেই সময় ইহুদি বন্ধু ডেকে বলছে, ওসমান, এখন কোন অবস্থাতেই সবচেয়ে বড় বড় লিডারদের সঙ্গে দেখা করা যায় না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় ডেকে বলল, দোস্ত তাহলে কখন যাব বলো? এ কথাগুলি বলতে বলতে এক পর্যায়ে ইহুদি বন্ধু তখন ডেকে বলছে, ওসমান, আমরা প্রত্যুষে বের হয়ে যাব, আমরা সকালে তাদের সাথে দেখা করতে যাব। এ কথা বলতে সকালবেলায় বন্ধুরা আমার যখন প্রত্যুষে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইহুদি বন্ধু যখন রওনা দিল, মক্কার সবচেয়ে বড় বড় লিডারদের সঙ্গে দেখা করার জন্য যখন রওনা দিল, বন্ধুরা আমার সেই সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জায়গায় লুঙ্গি পরেছে, এইটা হলো হাঁটু এবং টাকনুর মিডিল পয়েন্টে, এই যে এইটা হলো নিষ্পোষাকগ্রস্ত। এই জায়গার ভিতরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লুঙ্গি পরেছে। এমন মুহূর্তে ইহুদি বন্ধু ডেকে বলছে, ওসমান, তোমার লুঙ্গি কোন জায়গায়? তোমার লুঙ্গিটা তুমি টাকনুর নিচে নামিয়ে দাও। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডেকে বলছে, না না না, আমি কোন অবস্থাতে আমার লুঙ্গি নিচে নামিয়ে দিতে পারি না। সেই সময় ইহুদি ডেকে বলছে, ওসমান, তুমি যদি লুঙ্গি নামিয়ে না দাও তাহলে মক্কার বড় বড় লিডারগুলি তোমারে আনসোশাল বলবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডেকে বলছে, দোস্ত, মক্কার লিডারগুলি কে আমারে welcome জানাবে, কে আমারে ফুলের মালা দিবে? আমি ওসমান সেইগুলো দেখতে চাই না, আমি দেখতে চাই আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে কোন জায়গায় লুঙ্গি পরার তালিম দিয়েছে। আমার নবী আমাকে তালিম দিয়েছে, ওসমান, তোমার লুঙ্গি এই জায়গায় পড়বে, তোমার লুঙ্গি কখনো টাকনু নিচে নামিয়ে দিবে না। আমার পয়গম্বর যেই সুন্নতের তালিম দিল, সেই পয়গম্বরের সুন্নতটারে মাইনাস আর বাইপাস করে আমি কোনো অবস্থাতেই মক্কার লিডারদের প্রশংসায় আমি পঞ্চমুখ হতে চাই না। ও মুসলমান, কথাগুলো ঠান্ডা মাথায় বোঝার জন্য চেষ্টা করবেন। সবচেয়ে বড় বড় লিডারদের সঙ্গে সাহাবা একরাম দেখা করতে যাবে, এরপরেও পয়গম্বরের সুন্নতটারে মাইনাস করতে চায় না। কথা বলেন, ঠিক বললাম না ভুল বললাম?